স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিকে কমছে তা অন্যদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মহামূল্যবান ধাতুটির দাম। দেশের বাজারে টানা দ্বিতীয় ধাপে কমানো হয়েছে মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। দাম কমানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম কমায় দেশের বাজারে স্বর্ণের দাম কমানো হয়েছে। তো চলুন দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমেছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সত্তর হাজার সাতশত একষট্টি টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেষট্টি হাজার চার টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ উনচল্লিশ হাজার সাতশত এগারো টাকা এবং সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম এক লাখ পনেরো হাজার পাঁচশত বত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম চোদ্দ হাজার ছয়শত চল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম তেরো হাজার নয়শত পঁচাত্তর টাকা। আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার নয়শত আটাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে এক গ্রাম স্বর্ণের দাম ন হাজার নয়শত পাঁচ টাকা। স্বর্ণের দাম বারবার কমলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দু হাজার আটশত এগারো টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দু হাজার ছয়শত তিরাশি টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দু হাজার দুইশত সাতানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার দাম এক হাজার সাতশত ছাব্বিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার একশত সাতচল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটত্রিশ হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার সাতশত চুয়ান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন আটানব্বই হাজার দুইশত দুই টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।